আমাদের উপদেষ্টা নাহিদ সাহেবকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেন আল্লামা মামুনুল হক। কেন দিলেন কথাগুলো বলবো, তার আগে একটা কথা বলি আপনাদের। আমরা যারা এই সোশ্যাল মিডিয়াতে কথা বলি, দেখবেন আমি পিনাকি দাদার কথা বলি, পিনাকি দাদার কিন্তু অনেক ফলোয়ার ফেসবুকে, maybe one million one million follower থাকার পর সে যদি কোনো একটা পোস্ট করে, এই পোস্টে কিন্তু ভিডিও যদি পোস্ট করে, এই ভিডিওর ভিউ কিন্তু হয় না। কেন ভিউ হয় না? কারণ ওয়ান মিলিয়ন ফলোয়ার থাকলে তো মিনিমাম না হলে পাঁচ সাত লাখ ভিউ হওয়ার কথা, ভিউ কেন হয় না? কিন্তু এর বিপরীতে দেখেন বাংলাদেশে যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করে, ওদের ফলোয়ার এক লাখ দেড় লাখ, কিন্তু ওদের প্রতিটা ভিডিওতে ভিউ হচ্ছে ওয়ান মিলিয়নের উপরে, ওয়ান মিলিয়ন টু মিলিয়ন, মানে এরকম ভিউ আছে, ভিউর উপরে আছে। তো এখন প্রশ্নই জাগতেই পারে যে তাহলে তাদের ভিডিওর ভিউ নাই কেন? এখন তো শেখ হাসিনা নাই, তারপরেও কেন ভিউ নাই? দেখেন আমি বলি, আমরা শেখ হাসিনার পতনের আগে যারা এই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছি, বিভিন্ন অনিয়ম তুলে ধরছি, আমাদের আইডিগুলাকে একদম ডাউন করে দেওয়া হয়েছিল। এবং এক প্রকার ফেস ফেস বোঝেন যে আমাদের ফেস যদি ভিডিও ছাড়া এই ফেজেও ভিউ হয় না। যেমন পিনাকি দাদা, পিনাকি দাদার ভিডিও অন্য পেজেও ছাড়লেও কিন্তু ভিউ হয় না। এই ফেস ব্যাপারটা আছে। Not only Pinaki দাদা, কনক সারোয়ার, তারপরে সাহেদ আলম ভাই, এদের সবার খেয়াল করবেন। হুম, সবার পেজটা ঘুরে দেখবেন যে এদের পেজে কিন্তু ভিউ নাই, কিন্তু এদের ফলোয়ার অনেক, কিন্তু ইউটিউবে ভিউ আছে। হ্যাঁ, ইউটিউব ব্যাপারটা তো আলাদা। এখন আপনাকে বুঝতে হবে ফেসবুকের যে ব্যাপারটা, ফেসবুকে বাংলাদেশে চার কোটি সাতচল্লিশ লক্ষ ইউজার, এই চার লক্ষ চার কোটি সাতচল্লিশ লক্ষ ইউজারের মাঝখান থেকে তো ওয়ান মিলিয়ন ভিউ তো পাওয়ার কথা পিনাকি দাদার। কারণ পিনাকি দাদার যে কন্টেন্ট, ইলিয়াস ভাইয়ের যে কন্টেন্ট, ইলিয়াস ভাই তো পেজই ছিল না, ইলিয়াস ভাই তো মানে ফেসবুক পেজই ছিল না। লাস্টে মানে ফেসবুক পেজ একটা ক্রিয়েট করছিল মেবি ছয় সাত মাস আগে, তার তো কোনো পেজই ছিল না। তারপরে সাইদ আলম ভাই যারাই আছে এদের কিন্তু আইডিতে ভিউ নাই। এই যে রিচগুলো ডাউন করে দেওয়া হয়েছে, ফেস নিষেধাজ্ঞা দিয়ে দেওয়া হয়েছে এবং অনেক আইডিকে মানে রেস্ট্রিকশন দিয়ে রাখছে। এখন আল্লামা মামুনুল হকের ব্যাপার থেকে শুরু করে যারা শেখ হাসিনার জন্য হুমকির কারণ ছিল, যারা শেখ হাসিনার বিরুদ্ধে অলওয়েজ প্রতিবাদ করছে, এই মানুষগুলার ফেসটাকে এই সোশ্যাল মিডিয়াতে কিন্তু মানে এক ধরনের নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। এরা কথা বললে কিন্তু দেখবেন এদের ফেসবুকেও ভিউ হয় না, ইউটিউবে ভিউ ভিউ হয় না, বাংলাদেশের ভেতরে, বাংলাদেশের বাইরে হয়। কারণ বাইরে তো রেস্ট্রিক মানে রেস্ট্রিকশন করে নাই, মানে ফেস তো নিষেধাজ্ঞা বাইরে দেয় নাই, এখানে দিছে বাংলাদেশে। এখন আল্লামা মামুনুল হক বলছে, এখন আমি শুধু আল্লামা মামুনুল হকের পক্ষে কথা বলবো না, আমার কথা হচ্ছে বাংলাদেশে যারা এই স্বৈরাচারী শেখ হাসিনার পতনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে সোশ্যাল মিডিয়াতে, তাদের আইডিগুলো আপনাদের দেখা উচিত। নাহিদ সাহেব, আমি আপনাকে বলতেছি, আপনাকে কিন্তু এই আইডিগুলো দেখা উচিত যে এই আইডিগুলোর সমস্যা কি, এই আইডিগুলার কেন ভিউ হচ্ছে না, শেখ হাসিনা কি এমন করে গেছে যে ভিউ হচ্ছে না। এই জিনিসগুলো কিন্তু ফার্স্টে দেখা উচিত ছিল আপনাদের। যদিও আজ পর্যন্ত আপনারা যারা উপদেষ্টা আছেন সেভাবে এই যে আমাদের যে মানে বিপ্লবী যারাই শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে, হুমকি ছিল, আমাদের যে পিনাকি দাদা, ইলিয়াস ভাই, কনক সারোয়ার, সাইদ আলম থেকে শুরু করে যারাই, মুশফিক ফজল আনসারি ভাই তো বাংলাদেশে গেছে, এদেরকে নিয়ে কিন্তু আপনাদের প্রথমেই কথা বলা দরকার ছিল। কারণ একটা কথা বলি যে বাংলাদেশে যখন বাংলাদেশের সব টিভি চ্যানেল শেখ হাসিনাকে তেল মারা নিয়ে ব্যস্ত ছিল, তখন কিন্তু স্বাধীন বাংলার বেতার কেন্দ্র হিসেবে কাজ করছিল কিন্তু এরা। এটা ভুলে গেলে চলবে না। এই মানুষগুলা কিন্তু মানে বাংলাদেশের মানুষকে সঠিক তথ্যগুলো জানাইছে, সঠিক তথ্যগুলো জানানোর চেষ্টা করছে। তারপরেও এই মানুষগুলোর তথ্য যেন বাংলাদেশের জনগণের কাছে না পৌঁছায়, এই জন্য তাদের ফেস নিষেধাজ্ঞা দিয়ে রাখছে। মানে তারা ভিডিও দিলে তাদের ভিউ না হয়, মানুষ জানতে পারবে না সঠিক তথ্য। এরা শেখ হাসিনার হুমকির কারণ ছিল। এটা তো আপনাদের বোঝা উচিত যে এখন তো শেখ হাসিনা নেই, তাদের এই জিনিসগুলো সলভ করা উচিত। আল্লামা মামুনুল হক কেন বলবে? আল্লামা মামুনুল হক এটা বলতেছে তার ফেস নিষেধাজ্ঞা দিয়ে রাখছে এবং অনেক আইডি রেস্ট্রিকশন করে দিছে। এইগুলা তো এইগুলার থেকে উঠাই দিতে বলছে, চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন আল্লামা মামুনুল হক। তার কেন বলতে হবে? আপনি যেহেতু এই দায়িত্বটা নিয়েছেন, আপনার এখানে দেখতে হবে না? আপনাকে এটা বুঝতে হবে ইয়াং জেনারেশন কি চায়। আমি তো জানি শেখ হাসিনার পতনের আগে আপনি পিনাকি দাদার ভক্ত ছিলেন, আমি তো এটা খুব ভালো করেই জানি। আপনি ইলিয়াস ভাইয়ের ভক্ত ছিলেন, কারণ এই স্বৈরাচারীর বিরুদ্ধে কিন্তু এরাই কথা বলছে। আপনি তো পক্ষে ছিলেন, তাহলে আপনার তো ফার্স্টে এসে এই জিনিসগুলো দেখা উচিত ছিল। আল্লামা মামুনুল হক বলার আগেই যে এদের প্রবলেমটা কি, এদের আইডিতে ভিউ কেন হচ্ছে না, এদেরকে কি করে রাখছে শেখ হাসিনা, কি করে গেছে, এখান থেকে এদেরকে বের করে দেই, কারণ এরা তো বাংলাদেশের জনগণের পক্ষেই কথা বলছে। বাংলাদেশের জনগণের তো রিয়েল হিরো এরাই। এখন যেহেতু আল্লামা মামুনুল হক আপনাকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন, শুধু আল্লামা মামুনুল হকের না, আপনি হয়তো জিনিসটা অবগত ছিলেন না, এখন যেহেতু অবগত হবেন, যেহেতু আল্লামা মামুনুল হক আপনাকে একটা আলটিমেটাম দিয়েছেন যে আপনার এখন এই ব্যাপারটাতে ফোকাস দিতে হবে। Not only আল্লামা মামুনুল হক, যারা যারা স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলছে তাদের যে আইডিগুলো এবং ফেসগুলো যে ডাউন করে রাখছে, এদের নিষেধাজ্ঞাগুলো উঠাই নিতে হবে এবং যেসব আইডি মানে রেস্ট্রিকশন করে দিছে সেগুলো আবার ফিরিয়ে দিতে হবে। এটা আপনাকে জাস্ট আল্লামা মামুনুল হক স্মরণ করাই দিছে। I hope আপনাকে হেল্প করছে। ওই যে বলছি না, সমালোচনা করে কিন্তু আমরা আপনাদের হেল্প করতে চাই, এটাই আপনাকে বুঝতে হবে। জনগণের পালস বুঝতে হবে, বাংলাদেশের জনগণ কি চায়। বাংলাদেশের জনগণের কাছে কিন্তু হিরো পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস ভাই, কনক সরোয়ার, সাইদ আলম, এরা কিন্তু বাংলাদেশের জনগণের কাছে হিরো। হয়তো ইদানিং আপনারা হিরো হয়েছেন, কিন্তু হিরো হয়েও সেই জিনিসটা ধরে রাখতে পারেন নাই একটা একটা কারণে, সেটা হচ্ছে সার্জিস আর হাসনাত আবদুল্লাহ। যাই হোক, আমি আশা করি নাহিদ ভাই আপনারা অনেক অবদান ছিলেন। তো আপনারা যারা ইয়াং দুইজন আছেন, হাসিব, আপনারা তো জানেন যে বাংলাদেশের জনগণের সব থেকে বাংলাদেশের জনগণের কাছে সব থেকে প্রিয় কারা, এই প্রিয় মানুষগুলার নিষেধাজ্ঞা উঠায় না।